২০২৫-২৬ শিক্ষাবর্ষে যারা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবেন তারা কিভাবে অনলাইনের মাধ্যমে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে, সকল কিছু A to Z থাকছে আজকের এই ভিডিওটিতে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আবেদন করার জন্য সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি এখানে টাইপ করবেন DU admission লিখে। DU admission লিখে সার্চ করলে দেখতে পারবেন admission.eis.du.ac.bd নামের এই ওয়েবসাইটটি চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে আসলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আবেদনের ধাপসমূহ দেখতে পারবেন। সর্বপ্রথম আপনার যে যে জিনিসগুলো লাগবে আবেদন করার জন্য সেই বিষয়গুলো আপনাদেরকে একটু জানিয়ে নিই। সর্বপ্রথম আপনার প্রয়োজন পড়বে উচ্চ মাধ্যমিক রোল বোর্ড, মাধ্যমিকের রোল, বোর্ড, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো লাগবে। দ্বিতীয় ধাপে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার প্রশ্ন উত্তরপত্রের যে ভাষা সেটা সিলেক্ট করতে হবে, বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল, অবশ্যই এগুলো কিন্তু ব্যক্তিগত হতে হবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, এটা ঐচ্ছিক ও পেশা, কোটা যদি থাকে সেটা দিতে হবে, যে বিভাগে পরীক্ষা দিতে ইচ্ছুক সেটা সিলেক্ট করতে হবে। এবং আপনার প্রয়োজন পড়বে একটা ছবি, পাসপোর্ট সাইজের একটা ছবি যার প্রস্থ হবে 460 পিক্সেল থেকে 480 পিক্সেল এবং উচ্চতা হবে 600 পিক্সেল থেকে 620 পিক্সেল এবং ছবিটির সাইজ হবে 30 থেকে 200 কিলোবাইটের ভিতরে এবং টাইপ হবে জেপিজি অর জেপিইজি। এরপর পাসওয়ার্ডের জন্য আপনাকে মোবাইল ফোন নাম্বার থেকে SMS করতে হবে। এর জন্য আপনার প্রয়োজন পড়বে গ্রামীণ ফোন, টেলিটক অথবা বাংলা লিঙ্ক সিম নাম্বার এবং সেটা অবশ্যই আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বার হতে হবে। ফি প্রদান করতে পারবেন আপনি mobile banking, internet, debit credit card অথবা সোনালী, অগ্রণী, জনতা, রূপালী ব্যাংকের মাধ্যমে। নিচের দিকে গেলে দেখতে পারবেন গুরুত্বপূর্ণ তারিখসমূহ এখানে রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন ইউনিট, কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের জন্য এখানে আবেদন শুরু হয়েছে 29 তারিখে, শেষ হবে 16 নভেম্বর। তার মানে 29 অক্টোবর থেকে নিয়ে 16 নভেম্বর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। পরীক্ষার সময় 13 ডিসেম্বর থেকে নিয়ে 13 ডিসেম্বর, তার মানে পরীক্ষা হবে 13 ডিসেম্বর। এখানে দেখতে পাচ্ছেন ব্যবসায়িক শিক্ষা ইউনিটের জন্য দেখতে পাচ্ছেন এখানে ভর্তির আবেদন তারিখ এবং পরীক্ষার সময় সকল কিছু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং পরীক্ষার অঞ্চলসমূহ ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ। এখানে আপনি যদি ঢাকা বিভাগে দেন তাহলে ঢাকা বিভাগের ভিতরে আপনার পরীক্ষার সিট পড়বে। এখান থেকে এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তো এগুলোই হচ্ছে আপনার ভর্তির আবেদন করার আগের পূর্ব প্রস্তুতি। এগুলো সবকিছু রেডি হয়ে গেলে আপনি এখান থেকে যে লগ ইন লেখাতে ক্লিক করবেন। লগ ইন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গাটিতে সর্বপ্রথম আপনার উচ্চ মাধ্যমিকের রুল বা সমমান আইডি দিতে হবে। এখানে আপনি এইচএসসি রুল নাম্বারটা টাইপ করে দিবেন। রুল দেওয়ার পর এখান থেকে আপনি উচ্চ মাধ্যমিকের যে বোর্ড রয়েছে সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক বা সমমান পাশের সন, এখানে আপনার পাশের সন দিবেন। এরপর এখানে আপনার মাধ্যমিকের রুল নাম্বারটা দিবেন, তার মানে এসএসসির রুল নাম্বারটা দিবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন দাখিল করুন নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে দাখিল করুনে ক্লিক করবেন। দাখিল করুনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার ব্যক্তিগত তথ্য চলে আসবে, যেমন আপনার বাবার নাম, আপনার নিজের নাম, আপনার মায়ের নাম, আপনার শাখা এবং এখানে দেখতে পারবেন উচ্চ মাধ্যমিকের রোল, মাধ্যমিকের রোল, বোর্ড এবং এখানে আপনার রেজাল্ট সহ সেগুলো এখানে শো করবে। এবার আপনাকে যেটা করতে হবে, আবেদনযোগ্য ইউনিট সমূহ এখানে আপনাকে শো করবে। এখানে সকল কিছু ঠিকঠাক থাকলে, আপনার সকল কিছু ব্যক্তিগত তথ্য এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে, আপনি নিশ্চিত করছি এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষার সংস্করণ। এখান থেকে বাংলা সংস্করণ হলে সিলেক্ট করবেন বাংলা, ইংরেজি সংস্করণ হলে সিলেক্ট করবেন ইংরেজি। তারপর এখানে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার প্রশ্ন ও উত্তরপত্রের ভাষার ধরন। তো আপনি প্রশ্ন এবং উত্তরপত্র ভর্তি পরীক্ষাতে কোনটা চান, বাংলা নাকি ইংরেজি? বাংলা চাইলে বাংলা দিবেন, ইংরেজি চাইলে ইংরেজি দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, এখানে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থী বা পিতামাতার মোবাইল নাম্বার, এখানে শিক্ষার্থী অথবা পিতামাতার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পিতার পেশা এখান থেকে সিলেক্ট করবেন, মাতার পেশা সিলেক্ট করবেন এবং এখানে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন। এখানে যেহেতু রেড স্টার মার্ক নেই, তার মানে এটা ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার পিতা মাতা স্ত্রী কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকেন তাহলে পাশের এই বক্সটিতে টিক মার্ক দিতে বলা হচ্ছে, আর যদি না থাকে তাহলে এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করবেন। তো এখানে আমি সকল ইনফরমেশন দিয়ে দিয়েছি। এবার পরবর্তী ধাপ এই লেখাটিতে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন প্রযোজ্য কোটা। তো আপনার যদি কোনো কোটা থাকে তাহলে এখানে আপনি সেই কোটাটা নির্বাচন করবেন, যদি না থাকে তাহলে প্রযোজ্য নয় এই লেখাটিতে ক্লিক করে পরবর্তী ধাপ এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এখানে আপনার ছবি আপলোড করতে বলা হচ্ছে। এইখানে আপনার ছবির দৈর্ঘ্য প্রস্থ কিন্তু দেওয়া আছে, যেটা ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি। আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করবেন তারা অনেকেই হয়তোবা ছবির এই সাইজটা করতে পারবেন না। আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা এই লিঙ্কে এসে এইখান থেকে ক্লিক করে আপনার ছবি নির্বাচন করবেন। আপনার ছবি নির্বাচন করে নিচের দিকে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে রিসাইজ your picture, এখান থেকে সিলেক্ট করবেন কাস্টম সাইজ এবং এইখানে ওয়াইড এবং হাইট সেটা আপনি দিয়ে দিবেন। এখানে দেখুন প্রস্থ হচ্ছে 460, দৈর্ঘ্য হচ্ছে 600। তো আপনি এখানে 460 এবং 600 টাইপ করে দিবেন। এরপর নিচে থেকে I am done resize my picture এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ছবিটা রিসাইজ হয়ে গেছে। এবার আপনি এখানে ক্লিক করে সেই ছবিটা নির্বাচন করে দিবেন এবং এখানে ছবিটা আপলোড করার পর আপনি ছবিটাকে রিসাইজ করে যে ফ্রেমটা রয়েছে সেই ফ্রেমের ভিতরে আপনি অ্যাডজাস্ট করে দিবেন। এরপর এখান থেকে ছবি নিশ্চিত করুন এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনার ছবিটা এখানে আপলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপলোডকৃত ছবিটি সঠিক, এরকম লেখা আসবে। এবার এখান থেকে পরবর্তী ধাপ এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি দেখতে পারবেন আপনাকে একটা মেসেজ পাঠাতে বলবে। এইখানে যে লেখাটা থাকবে এই লেখাটিকে হুবাহু টাইপ করে আপনি টেলিটক, বাংলালিংক অথবা গ্রামীণ ফোন নাম্বার থেকে 16321-এ আপনি একটা মেসেজ পাঠাবেন। মেসেজ পাঠালে ফিরতি মেসেজের ভিতরে আপনাকে একটা পাসওয়ার্ড দেওয়া হবে, সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দাখিল করুন লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে আপনার ছবি চলে আসছে, এখানে আপনার বিস্তারিত তথ্য চলে আসছে এবং যা যা এই পর্যন্ত আপনি দিয়েছেন সকল কিছু চলে আসছে। এবার আপনি সবকিছু এখানে ভালোভাবে দেখে নেবেন। দেখার পর যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনি নিচে থেকে এই যে অপশনটা রয়েছে আমি নিশ্চিত করছি যে উপরে প্রদর্শিত তথ্যাবলী সঠিক এবং স্বহস্তে পূরণকৃত, এটাতে টিক মার্ক দিয়ে আপনি নিশ্চিত করুন লেখাতে ক্লিক করবেন। নিশ্চিত করুন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন successfully registered, press OK to log in. তো এবার এখানে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আগের মতো আপনার উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার, এখান থেকে আপনার উচ্চ মাধ্যমিকের বোর্ড এবং এইখানে পাসিং ইয়ার, এখানে আপনার মাধ্যমিকের রোল নাম্বার দিয়ে দাখিল করুন লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এইখানে আপনার ছবি চলে আসছে। যদি এখানে আপনার ছবি চলে আসে তাহলে আপনার এইখানে যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বারের ভিতরে যে পাসওয়ার্ডটা গিয়েছিল সেই পাসওয়ার্ডটা আপনি এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দিয়ে আপনি সাবমিট লেখাতে ক্লিক করবেন। আর যদি এখানে আপনার ছবি মোবাইল নাম্বার ঠিক না থাকে তাহলে আমি নই এই লেখাটিতে ক্লিক করবেন। আমাদের যেহেতু ঠিক আছে তাই মোবাইল ফোনে আসা SMS থেকে পাসওয়ার্ডটি নিয়ে সাবমিট লেখাতে ক্লিক করলাম। এবার আপনি যেটা করবেন, এখানে দেখতে পারবেন আবেদনের অবস্থান নিচে ইউনিট লেখা আছে। এখান থেকে আপনি যেই ইউনিটে আবেদন করতে চান সেই ইউনিটটি সিলেক্ট করবেন। তো এখান থেকে বিজ্ঞান ইউনিট সিলেক্ট করলাম, যেহেতু আমি বিজ্ঞান ইউনিটে আবেদন করছি। তো তারপর এখানে বিজ্ঞানের ইউনিটের নিচে দেখতে পারবেন আবেদন ফি লেখা রয়েছে। আপনি এখানে আবেদন ফি এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই আপনাকে দেখতে পারবেন এখানে আপনার এক্সাম সেন্টার সিলেক্ট করতে বলবে। সেই এক্সাম সেন্টারের বিভাগ আপনি সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পারবেন এইখানে আপনাকে পেমেন্ট করতে বলবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি পেমেন্ট করতে পারবেন দুইভাবে, একটা হচ্ছে পে বাই ব্যাংক আর একটা হচ্ছে পে অনলাইন। তো যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করব তাই এখান থেকে পে অনলাইন এই লেখাটিতে ক্লিক করলাম। পে অনলাইনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এসএসএল কমার্সের মাধ্যমে তো 50 টাকা এখানে আপনাকে পেমেন্ট করতে হবে। এর জন্য আপনি এইখানে দেখতে পারবেন এসএসএল কমার্স রয়েছে, আপনি এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে card, mobile, mobile banking service, internet banking সকল কিছু এখানে চলে আসছে। এবার আপনি এখান থেকে যেই পেমেন্ট মেথডের মাধ্যমে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশের মাধ্যমে করব, তাই এখানে আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করে এখান থেকে পে এই লেখাটিতে ক্লিক করলাম। এবার আপনি এইখানে আপনার যেই বিকাশ নাম্বারে এই সমপরিমাণ টাকা রয়েছে সেই বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা দিয়ে দিবেন। ওটিপি কোড দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন এখানে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে দেখতে পারবেন লেখা চলে আসবে, অভিনন্দন, আপনি সফলভাবে টাকা জমা দিতে পেরেছেন। বিজ্ঞান ইউনিট আপনার আবেদন সফল হয়েছে। ফি প্রদান থেকে ভর্তি পরীক্ষার ফি এর প্রাপ্তি স্বীকারপত্র ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পূর্বের পৃষ্ঠায় ফিরে যেতে এখানে দাখিল করুন এই লেখাটিতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি দাখিল করুন লেখাতে ক্লিক করবেন। ওকে, তো এবার কিন্তু আপনার আবেদন সাবমিট হয়ে গেছে। এখানে দেখুন বিজ্ঞান ইউনিটে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে পে রিসিপ্ট নামের একটা অপশন পাবেন। আপনি এখান থেকে এই পে রিসিপ্টে ক্লিক করে আপনার পে রিসিপ্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে আবেদন ফি প্রাপ্তি রসিদটা আপনাদের সামনে চলে আসছে এবং এটা পেইড লেখা চলে আসছে। আপনি এইটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এবার যদি আপনি অন্য কোনো ইউনিটে আবেদন করতে চান তাহলে সেই ইউনিট সিলেক্ট করে আবার আবেদন লেখাতে ক্লিক করে এখান থেকে আপনি পরীক্ষার কেন্দ্রের শহর নির্বাচন করবেন এবং সাবমিট লেখাতে ক্লিক করে আপনি এইখানে দেখতে পারবেন আবারও আপনাকে পেমেন্ট করতে বলবে অনলাইনের মাধ্যমে। আপনি এখানে পে অনলাইন এই অপশনে ক্লিক করে আবারও আপনি পেমেন্ট করে দিলেই আপনার সেই ইউনিটেও আবেদন সফল হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও।
আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা নিজেরাই নিজেদের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের এই ভিডিওটি দেখে কে কে আবেদন করলেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.